যদি নারী না থাকত তাহলে দুই কবর আমাকে কোনোদিন কাদাই না আমি দুইটা কবর দুইটা জায়গা দেখছি রাবে আর বাড়ি আমাকে কোনোদিন কাদাই না রাবে আর বস্তির বাড়ি আমি ছয়বার বার দেখছি ছয় বার আড়াই হাজারের মানুষ আমার কাছে কিতাবি এলে নাই কিন্তু চোখে দেখা চোখে দেখা রাবে আর বাড়ি আমাকে ছয় বার কাদাই রাবে এক কিত দাসী মহিলা ছিল ছয়বার এই চক্ষুকে রাবে বাড়ি কাদাইছে আমি এসতে যে বুঝা আমাকে কাদাইছে ফেরাউনের বাড়ির কৃত দাসীর কবর মাস্তা মাস্তার কবর আমাকে কোনদিন কাদাইত না অ্যাড্রেস নিয়ে যান আমার কাছ থেকে যার কবর থেকে এখনো সুগ্রান বাহির হয় কেমন সকাল পর্যন্ত বাহির হবে আল্লাহ রসুল মেরাজের রাতে যখন কবরের পাশ দিয়ে যেতে ছিলেন দাঁড়ায় গেছেন জিবরিল ইসলাম বলতেছিল সফর অনেক লম্বা রাত্র অনেক ছোট দাঁড়াইলে চলবে না উপর থেকে ওহি আসছে বিদ্রিল আজকে মেজমান দেখা হবে না মেহমান দেখা হবে আজকে বিষয় হল মেহমান আজকে বিষয় মেজমান না বন্ধু কি বলে এটা শুনো তোমাকে রাত্র দেখতে বলছে তো বলছে কে সফর লম্বা বলতে বলছে তো বলছে কে আজকে তো মেজমা মেহমান দেখা হবে তো বলতেছে আল্লাহ রসুল বলতেছিল জিবরিল ইমনি আজিদুর ইহা জান্না হা হুনা আমি এইখান থেকে জান্নাতে সুগ্রান পাই তো জিবরিল আসলাম বলতেছে এটা জান্নাতে সুগ্রান না এটা ফ্রাউনের বাড়ির কিতদাসীর কবর থেকে সুগ্রান সে নাম কি মাস্তা কতদিন গ্রান বাহির হবে কিলা পেয়ামা কেয়ামক পর্যন্ত কাহিনী কি কাহিনী বড় লম্বা কাহিনী শুনাইতেছেন ফেরাউনের কিত দাসী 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 মোমেন মুসলমান ছিলেন পালক মেয়ে যে পিছিয়ে দাঁড়ানো ছিল এটা তার জানা ছিল না ফেরাউনের কোন আপন মেয়ে ছিল না পলক মেয়ে ছিল হাতের থেকে চিরুনি পড়া গেছে তো মেয়ে উঠাইতেছিল কৃতদাসী উঠাইতেছিল বিস্মি রব্বিল আলামিন সমগ্র জগতের রবের নামে উঠাইলাম শুনতে দেরি মেয়ে ছুটা আসতে দেরি করে নেয় আইসা বোসে মাশতা আইয়ো সাম্মাইতি কোন রবের নাম নিলি তো ইমান তো ইমানই হয় ঠিক না ইমানে কিন্তু ম্যাচের কাঠিতে যেরকম খোঁচা লাগলে বারুদে যেরকম ধাক্কা লাগলে বাস্ট হয় কিন্তু তুই যখন জিজ্ঞাসা করছে কোন রবের নাম নিলি তো দাসী বলতেছে আল্লা রব্বি যে আমার রব রব্বা কি তোর রব রব্বা আবাকি তোর বাপের রব রব্বাল আলামী সমগ্র জগতের রব মেয়ে তেলে বেগুনে জ্বলতে দেরি করে নেয় বড় মজলিসে যে জিজ্ঞাসা করছে ফেরাউনকে আবি আলাস্তা রব্বন আল আলা বাবা তুই কি আমাদের বড় খোদা না ফেরাউন চিৎকার দিয়া বলছে বালা আমি তো বড় খোদা তো মেয়ে দ্বিতীয়বার বলতেছে আকবরত আবি আকবরতনি মস্তা আমার কাজের বুয়া আমাকে সন্ধান দিছে আন্না লানা রব্বা আমাদের নাকি একজন রব আছে তুমি নাকি দুই নম্বর বলতে দেরি ফেরাউন তেলে বেগুনে চলতে দেরি হয় নাই বলছে ডাক ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে আমার বাড়িতেই বসে ডাকাতি ডাকছে জিজ্ঞাসা করছে আইয়ু রব্বিন আকবরতি কোন রবের সন্ধান দিলি প্রথম খোঁচার চেয়ে দ্বিতীয় খোঁচায় আরো জ্বলছে আরো বেড়া গেছে তো চিৎকার দিয়া বলতেছে আল্লাহ আল্লা যে আমার রব রব্বা কি রব্বাক তোমার রব রব্বা বিনতাক তোমার মেয়ের রব রব্বাল আলামিন সমগ্র